আজকে আমাদের এর সাথে এই মুহূর্তে আছে তাবিয়া। তাবিয়া ইংরেজি স্পোকেনের দ্বিতীয় দিনের ক্লাস করছে। আহ, গত দিনের ক্লাস তার কেমন লেগেছে আমরা জানতে চাই।
আমার গত দিনের ক্লাস অনেক ভালো লেগেছে আমার এবং আমার ইংলিশে অনেক উন্নতি এসেছে।
খুব ভালোভাবে বুঝতে পেরেছো?
হ্যাঁ।
বাড়িতে পড়ার প্রয়োজন হয়েছে?
না।
এমনিতে এখানে হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আজকে আমরা কি বললাম বলো দেখি?
I able to.
Will be will be able to.
Able to.
Will be able to মানে কি?
পারবো।
পারবো। তাহলে আমি যেতে পারবো ইংরেজি কি হবে?
I will be able to go.
তুমি যেতে পারবে।
You will be able to go.
সে যেতে পারবে।
She will be able to go.
রহিম যেতে পারবে।
Rahim will be able to go.
করিম যেতে পারবে।
Karim will be able to go.
খুব সুন্দর হয়েছে। তুমি ক্লাসগুলো কিভাবে এনজয় করছো বলো?
আমি অনেক যেভাবে করছি, আমার ইংলিশ করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, এই এত সহজভাবে আগে কখনো করেছো?
না।
পারোনি, তাই না? তুমি কি চাও বাকিদের বা আসার জন্য অনুরোধ করবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।